হ্যালো এভরিওয়ান, আমি জুই। আমার নতুন একটি ব্লগে আপনাদের welcome. তো আজকে ছুটি আছে, তাই বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই আমার ভাইয়ের তো একটাই বায়না, biryani খাবো biryani খাবো, আর সেটা আমাকেই বানাতে হবে। তাই ভাবলাম এতই যখন জেদ করছে তাহলে biryani টা বানিয়েই ফেলি। আর আমরা দুজন চিকেন বিরিয়ানিটাই বেশি পছন্দ করি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে biryani টা বানাই। প্রথমে পেঁয়াজগুলোকে ছুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর বিরিয়ানির চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে 1 আওয়ারের জন্য ভিজিয়ে রেখেছি। পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে নিয়ে আলুগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে সেদ্ধ করে নিয়েছি। চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখার জন্য প্রথমে আদা কুচি, রসুন আর পেঁয়াজ কুচিগুলোকে পেস্ট করে নিয়েছি। চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। সাথে পরিমাণ মতো জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, কিছুটা টক দই, তেল, biryani মশলা, কেওড়া জল এবং শেষে লেবু দিয়ে ম্যারিনেট করে 1 আওয়ারের জন্য রেখে দিয়েছি। তারপর আলুগুলোকে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এখন রাইসটা করে নেব। তো সবার প্রথমে জল গরম হয়ে গেলে কিছুটা এলাচ, ডালচিনি আর লবণ দিয়ে জলটা ফুটিয়ে নেব। তারপর জল গরম হয়ে গেলে চালটাকে দিয়ে দেবো। এখন চিকেনটাকে রান্না করব। তো প্রথমে আলু ভাজার যে তেলটা ছিল সেটার মধ্যে আর একটু তেল দিয়ে ডালচিনি, তেজপাতা আর এলাচটা দিয়ে দেবো। তারপর ম্যারিনেট করে রাখা চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
তো আমাদের চিকেনটা অলরেডি রান্না হয়ে গেছে। আমাদের সব কিছু রান্না হয়ে গেছে। এখন আমরা এক এক করে সব কিছু দমে বসাবো। সবার প্রথমে আমরা চিকেন কষা আর আলু দিয়ে দিয়েছি। এখন রাইসটাকে দিয়ে দেবো। উপরে একটু লেবুর রস দিয়ে দেবো, কিছুটা লবণ, কিছু পরিমাণ ঘি, কিছুটা biryani মশলা, কেওড়া জল, পরিমাণ মতো গোলাপ জল। এখন 10 মিনিটের জন্য দমে বসিয়ে দিয়েছি, একদম লো মিডিয়াম আছে। এখন আমাদের biryani একদম রেডি।